হোলি। প্রেস কর্নার যে কথা দিয়েছিল,
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু
ভালো লাগছে, মানে এসেই প্রথম দেখা হয়ে গেছে। চলে এসেছি,
তো পৌঁছে গেছি বসন্ত উৎসবে। প্রথমেই দেখা হয়ে গেল অনিন্দিতার সাথে।
ভীষণ ভালো লাগছে, মানে এসেই প্রথম দেখা হয়ে গেছে।
আমরা এই জাস্ট এন্ট্রি করলাম এখানে। তো তোমরা ভালো আছো তো? বলো, ভালো আছো তো তোমরা?
তোমরা
দাদা কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো।
মানে এই মুহূর্তটা মিস করা যাবে না, যতটা করা যায় আর কি।
চলো ভেতরে যাওয়া যাক তাহলে।
তারপর ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটি পুল, যে পুলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এটা একেবারে নতুনভাবে তৈরি করা হয়েছে।
তো মহিষাদল প্রেস কর্নার যে কথা দিয়েছিল আলাদা করে একটা যাতায়াতের ব্যবস্থা করে দিবে, সত্যি এটা দেখে তোমরা দেখাও এই জিনিসটা, তো দেখে সত্যি ভীষণ ভালো লাগছে যে আলাদাভাবে একটা যাতায়াত তৈরি করেছে। আমাদের এত পরিমাণে একটু ভিড়টা দেখাও চারপাশটা, যে কি পরিমাণে ভিড় হয়েছে।
কারণ মহিষাদল প্রেস কর্নার কথা দিয়েছিল এবছর যাতায়াতের জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য ওরা সচেতন হবে। সেক্ষেত্রে ওনারা ওনাদের কথা রেখেছেন। তো এছাড়া দেখো তোমরা আশেপাশে কীরকম ভিড় শুধু চারপাশটায়। তারপর আমরা আস্তে আস্তে করে চলে গেলাম টিকিট কাটতে। আরে ট্রেনের টিকিট নয়, বসন্ত উৎসবের স্পেশাল অতিথি টিকিট।
ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে।
তো সাইন করার সাথে সাথেই পেয়ে গেলাম টিকিট, পত্রিকা এবং কার্ড। আমি তো ভুলেই গেছিলাম লাঞ্চের কুপনটাই নেওয়া হলো না।
আমি দিচ্ছি আমার পক্ষ থেকে,
তারপর ওনারাই বললেন কুপন নেওয়ার কথা, তো কুপনটা নিয়ে নিলাম।
মানে এটা আমার পক্ষ থেকে প্রেস কর্নার দিচ্ছে, কিন্তু আমি হাতে তুলে দিচ্ছি। এদিকে এসো, এখানে একার যারা যারা চাইছো আসতে পারো, আছে পেয়ে যাবে।
একার জন্য
নিজেরা তো হোলি খেলবই, তার আগে মহিষাদল প্রেস কর্নারের প্রত্যেকটি সম্মানীয় ব্যক্তিকে আবিরে রঙে রাঙিয়ে প্রণাম করে নিলাম।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপে রাঙায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।
তারপর ধীরে ধীরে ভিড়ের মধ্য দিয়ে চলে গেলাম নিজেদের মতো করে আনন্দ উপভোগ করার জন্যে। এদিকে তো অনুষ্ঠান চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
লাচে রে ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে।
নানান রঙের আবিরে নাচের তালে আমরাও মেতে উঠেছি বসন্ত উৎসবের অনুষ্ঠানে রাজবাড়ি আম্রকুঞ্জে। ধুলো আবিরে মিশে একাকার হয়ে উঠেছে রাজবাড়ির আম্রকুঞ্জের জনসমুদ্র। বারবার নিজেদের হারিয়ে ফেলেছি আবিরের সাজে, বেশ কয়েকটি গানে নিজেদের ফুটিয়ে তুলেছি নৃত্যের মাঝে।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো।
অনেক তো নাচ গান হলো, খাওয়া দাওয়া তো করতে হবে বলো। তবে তার আগে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম।
Happy Holi,
ও happy Holi,
happy Holi.
Hi hi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন।
তারপর চলে গেলাম লাঞ্চ করার জন্যে।
টাইম নাচ গান কমপ্লিট, লাঞ্চ করতে চলে যাচ্ছি। আমার একারই এই পাঁচটা। ঠিক আছে, সবাই একটু আড্ডা।
মানে খাওয়ার আগে হাওয়া খেয়ে নিচ্ছি।
হাওয়াটা আগে দেখাও,
যেহেতু একটু ভিড় ছিল তাই বসে পড়লাম হাওয়া খাওয়ার জন্যে, কারণ অন্য কিছু খেয়ে নিলে লাঞ্চের খাওয়াটাই তো খেতে পারবো না, তাই বসে বসে হাওয়াটাই খাচ্ছি।
হাওয়াটা দেখাও, তারপর আমি বলবো।
দেখে দিই।
দেখে দিয়েছ? আরেকবার দেখাও, হয়নি। উপর থেকে দেখাও। আমি একা না, সবাই। আগে সবাইকে দেখো, তারপর আমি বলবো।
সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে।
খাওয়ার আগে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, আর বেশি কিছু খাচ্ছি না, কারণ অন্য অনেক জিনিস আছে খেতে পারবো না, তাই হাওয়াটাই খেয়ে নিচ্ছি। শুধু আমি না, এখানে দেখাও যারা যারা আছে সবাই।
তারপর সেই টিকিটগুলো ধরতে দিয়ে চলে গেলাম খাওয়ার টেবিলে। দেখতেই পাচ্ছ খাওয়ার জন্যে বসে পড়েছি। প্রথমেই সাদা ভাত দিয়ে দিল, তারপর আলু ভাজা, একে একে দিয়ে দিল ডাল, মাছের মাথা দিয়ে কুমড়ো, তারপর চলে এলো মাছের ক্যারি, সাথে ছিল চাটনি, পাঁপড়।
মিশিয়ে প্রশ্ন হতবাক। রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও
খাওয়া দাওয়া শেষ, সবাইয়ের সাথে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।
তো সকাল থেকে ছিলাম মহিষাদল প্রেস কর্নার আয়োজিত রাজবাড়ির আম্রকুঞ্জে বসন্ত উৎসবে। দেখতেই পাচ্ছ আমার কার্ড দেখে। তো এখানে টিফিন, খাওয়া দাওয়া এবং প্রচুর পরিমাণে আবির মেখে একদম পুরো আকর্ষণীয় হয়ে গেছি। শুধু আমি না, দেখতেই পাচ্ছ আমাদের ম্যাডাম অনিন্দিতাকে একদম রানী হয়ে গেছে, মানে এক কথায় আকর্ষণীয় হয়ে গেছে। তো ভীষণ মজা করেছি, নাচ গান হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বাড়ি ফিরবো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
চলো টাটা।
ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, ধিন তাক তাক ধিতাং ধিতাং লাচে রে।